আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না করব হচ্ছে গরুর ভুড়ি বা বট আর কাঁঠালের বিচি। এটা আমি যে পরিষ্কার করে সুন্দর করে জ্বালাইছি শুধু হলুদ দিয়ে। এখন এটা যে ছোটো ছোটো টুকরো করে কাটছি। আগের মানুষ যেভাবে রান্না করে খেত ঠিক সেভাবে রান্না করব। আজকে আমি ভুড়িটা সেভাবে রান্না করব, অনেক ভালো লাগবে। আমি খাইছি, অনেক ভালো লাগে। এই যে আমার কাঁঠালের বিচি অনেক সুন্দর করে আমি কাঁঠালের বিচিটা পরিষ্কার করে নিচ্ছি। কাঁঠালের বিচি পরিষ্কারটা আমার চ্যানেলে দেওয়া আছে একটি ভিডিও। আজকে যে যে মশলাগুলো আমি এই ভুড়ি রান্নায় ব্যবহার করব সেগুলো হচ্ছে আদা রসুন বাটা, পেঁয়াজ থেতো করা, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, গুঁড়ামরিচ, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে জিরা, গরম মশলা, রসুন, পেঁয়াজ যে ভাজছি। এটা আমি নামানোর আগে এটা বেটে তারপরে দিব ভুড়ির ভিতরে। দিলে এক্সট্রা একটা মশলা, এটা অনেক স্বাদ আসে। এটা আমার নানিকে আমি দেখছি এরকম রান্না করতে, তাই আমি এটা আজকে এরকম করে রান্না করবো। ভুড়িটা অনেক স্বাদ হয় এইটা। আমি ফ্রাই প্যানে যে তেল দিছি, তেল গরম হয়ে গেছে। তেলের ভিতর আমি যে গোটা মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ থেতো করা ওইটা।
এক কাপ পেঁয়াজ আমি থেতো করে নিছি, থেতো করে নিছি অনেক ই হয়েছে, এটা অন্য একটা মানে থেতো একটা অন্য অন্যরকম একটা গন্ধ আসে ভাজার পরে। এটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভাজবো। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন আমার পেঁয়াজের সঙ্গে অনেক সুন্দর করে ভাজা হয়ে গেছে, কোনো কাঁচা গন্ধ নাই। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। কারণ ভুঁড়িতেও লবণ দেওয়া না, কাঁঠালের বিচিতেও লবণ দেওয়া না। মশলাটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এই যে এই যে আমি একটু পানি দিয়ে নিচ্ছি এর ভিতরে। এই যে এখন আমি শুকনো মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা আর একটু সুন্দর করে কষাই করব। মশলাটা যে সুন্দর করে কষানো হয়ে গেল, আমি দুইবার মশলাটা কষাই করছি, পরে আর একটা ভাজা মশলা দেবো, ওই জন্য ভুড়িটা অন্যরকম স্বাদ আসবে। আপনারা ট্রাই করবেন, অনেক সুন্দর লাগবে। এই যে তেল ছাড়ছে মশলায়। কাঁঠালের বিচি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, ভুড়িটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কারণ দুই তিন দিন আমি ভুড়িটা কিনে আনার পরে পরিষ্কার করে জ্বালাইছি।
এই যে এখন আমি কাঁঠালের বিচি দিয়ে দেব। এটা আমি এরকম নাড়াচাড়া করে দিয়ে আমি অফ ক্যামেরায় অফ ক্যামেরায় এটা আমি একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। তারপর আমি ভুঁড়িটা দিয়ে দেবো। এই যে অফ ক্যামেরা আমি এটা সিদ্ধ করে নিছি। এখন এই যে ভুঁড়িটা দিয়ে দিলাম, দিয়ে এটা সুন্দর করে আমি কষাই করব। করে আমি একটু পানি দিব, দিয়ে আমি গামাখা গামাখা ঝোল রাখবো। যে ভাজা মশলাটা আছে ও ভাজা মশলাটা আমি এর ভিতরে দিয়ে দিব। এই ভাজা মশলাটাই যে দিছি এর ভিতরে, অফ ক্যামেরা আপনাদের দেখাতে পারলাম না। অনেক সুন্দর কালার আসছে, অনেক সুন্দর সেন্ট বেরোচ্ছে। এই যে আমার ভুড়ি রান্নাটা হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Like, comment, share and subscribe.